class 10-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই চ্যাপ্টারটা শুরু করব। প্রথমে দেখো, আমাদের জানতে হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে আমরা কি বুঝি বা কোন ধরনের সমীকরণকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। তার মানে আকারটা কি হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে? একটাই চলরাশি থাকবে আর যার ঘাত হবে 2, সেই ধরনের সমীকরণকে আমরা বলবো হচ্ছে কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। যেমন আকারটা যদি আমি লিখি a x square plus b x plus c is equal to 0। এখানে দেখো তো একটাই চলরাশি ব্যবহার করছি, সেটা হলো এক্স, এবং সেই এক্স চলরাশিটা সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। তাহলে এটা হলো একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকার। ঠিক আছে, এখানে কতগুলো জিনিস জানতে হবে যে যেখানে একটা কন্ডিশন হোল্ড করতে লাগবে কি, যে এর ভ্যালুটা 0 হওয়া যাবে না। এই যে এখানে কিন্তু একটা এমসিকিউ আসে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারটা যদি a x square plus b x plus c is equal to 0 হয়, তাহলে এর ভ্যালুটা কখনোই 0 হওয়া যাবে না। আর বি আর সি কি বলছে, এরা ধ্রুবক। ধ্রুবক মানে এগুলো হচ্ছে মান, এর ভ্যালু 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, -1, -2, -3 এগুলো হতে পারে, কিন্তু কখনোই 0 হতে পারে না। বি আর সি এর ভ্যালু কিন্তু 0 হতে পারে। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারটা হলো এটা। ঠিক আছে, এবার যদি আমি আর একটা সমীকরণ লিখি, ধরে নাও আমি 2 নাম্বার, এটা হলো একচল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ। 2 নাম্বার একটা সমীকরণ লিখলাম, দেখো a y square plus b y plus c is equal to 0। এটা কি একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? উত্তরটা হবে হ্যাঁ। কারণ কি দেখো, এখানে এক্স এর বদলে একটা চলরাশি কি নিলাম ওয়াই, সেই চলরাশিটা হচ্ছে ওয়াই এবং যার ঘাত সর্বোচ্চ কত 2, সেই জন্য বলছে এটাও একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। যদি এখানে বা যেখানে এটার ভ্যালু যদি 0 না হয় আর বি আর সি হচ্ছে ধ্রুবক, তাহলে এটাও একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকার। 3 নাম্বার আর একটা যদি আমি আকার দেই যে a x square plus b y plus c is equal to 0, এটা কি একচল, যেখানে এখানেও বললাম যে এ হলো not is equal to 0, b R C ধ্রুবক, এই সমীকরণটা কি একচল বিশিষ্ট সমীকরণ? বলছে না। কারণ কি বলতো, এটা একচল বিশিষ্ট সমীকরণ না। কারণ কি, এখানে কয়টা চলরাশি আছে সমীকরণটা, দুইটা, দুইটা আছে, সেজন্য এইটা বলছে একচল বিশিষ্ট সমীকরণ। যে সমীকরণে একটাই চলরাশি থাকবে এবং যার ঘাত সর্বোচ্চ কত হবে, 2 হবে, সেই ধরনের সমীকরণকে আমরা একচল বিশিষ্ট সমীকরণ বলবো। এবার কতগুলো এখানে কন্ডিশন বললি, নোট বা মন্তব্য, নোট বলেই লিখি। এই যে এর ভ্যালুটা যে 0 হওয়া যাবে না, সেই জন্য সমীকরণটা বজায় রাখছে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বলছে যদি এর ভ্যালুটা 0 হয়ে যায় তাহলে কি হয়ে দাঁড়াবে, দেখো 1 নাম্বার থেকে বা 1 নাম্বার আকারটা থেকে কি হয়ে যাবে, এর ভ্যালুটা 0, তাহলে এই পার্টটা কি থাকবে, থাকবে না, সেজন্য কি পার্ট থাকবে b x plus c is equal to 0। এই যে সমীকরণটা, এই সমীকরণটা যে দাঁড়ালো, এর ভ্যালুটা যদি জিরো হয়ে যায়, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে বলছে এর ভ্যালু জিরো হওয়া যাবে না। এবার কোনো কারণে যদি জিরো হয়ে যায় তাহলে এই আকারের এটা থাকবে না, তাহলে এর এই পার্টটা থাকবে না, তাহলে কি থাকবে বিএক্স প্লাস সি। তাহলে bx plus c is equal to zero, এটা একটা সমীকরণ দাঁড়ালো। এখানে একটা চলরাশি আছে এবং তার সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে 1। তাহলে এই ধরনের সমীকরণকে বা এই আকারের সমীকরণকে মনে রাখবে, এই আকারের সমীকরণকে রৈখিক সমীকরণ বলে। রৈখিক মানে হচ্ছে এক্স এর পাওয়ার হচ্ছে কত, এক্স এর যে ঘাত সেটা কিন্তু 1, রৈখিক সমীকরণ বলে, সমীকরণ বলে। এটাও কিন্তু একটা এমসিকিউ আসে, ঠিক আছে। আর এই আকারকে বলা হচ্ছে কি একচল বিশিষ্ট আকার, একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট একটাই চলরাশি থাকবে যার সর্বোচ্চ ঘাত হচ্ছে দ্বিঘাত, মানে দুই, দ্বিঘাত সমীকরণ। এইটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আর এটা হলো এই আকারের সমীকরণকে রৈখিক সমীকরণ বলে, ঠিক আছে। কতগুলো উদাহরণ লিখি এবং উদাহরণগুলো দেখে আমাকে বলবে যে কোনগুলো হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কোনগুলো না। এক নম্বর উদাহরণ যদি আমি দিই যে 2x² plus 5x plus 7 is equal to 0, এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? উত্তরটা হবে হ্যাঁ, কারণ এখানে দেখো এটা জিরো না, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এখানে এটা জিরো না, এটা জিরো না, আর বি আর সি জিরো হলেও চলবে, কোনো এফেক্ট পড়বে না সমীকরণটায়। তাহলে বলছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এই যে সমীকরণটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে। এবার যদি আমি আর একটা উদাহরণ দিই যে 2x² plus 7 is equal to 0, এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? উত্তরটা হবে হ্যাঁ। এখানে অনেকে দেখো বিটা দেখতে পাচ্ছে যে নেই, বি এর পার্টটা কত, মানে এই পার্টটা এখানে এই সমীকরণে এবার নেই, এই পার্টটা এবার এই সমীকরণ নেই। বি তো কি, বি হলো একটা ধ্রুবক, তাহলে বি জিরো হতে পারে, তাহলে বি জিরো হলেও কোনো এফেক্ট পড়বে না একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে, কারণ এখানে এটা দেখো জিরো না, তাহলে এটাও বলছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। 3 নাম্বার আমি যদি বলি 5x plus 7, এই ধরনের সমীকরণটা কি, এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? উত্তরটা হবে না। কারণ কি? কারণ এখানে দেখো এক্স এর যে সর্বোচ্চ ঘাত সেটা হচ্ছে 1, সেই জন্য এটা কি সমীকরণ? রৈখিক সমীকরণ। এটা একচল বিশিষ্ট সমীকরণ না, এটা হলো রৈখিক সমীকরণ।
ঠিক আছে? আচ্ছা, এবার আর একটা জিনিস তোমাদের জানতে হবে, এই যে এই আকার থেকে a x square plus b x plus c is equal to zero, এই আকার থেকে আমি যদি বলি যে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ, সহগ মানে এক্স স্কোয়ারটা কত দিয়ে গুণ আছে, দেখো তো এক্স স্কোয়ারটা কত দিয়ে গুণ আছে, এ দিয়ে, সেইটাই বলছে যে এক্সের পাওয়ার টু মানে এক্স স্কোয়ারের সহগ। এবার যদি বলি যে এক্সের সহগ কত, এক্সের সহগ এখানে কত হয়ে যাবে, বি হবে। এখানে দেখো সি এর সাথে কিছু নেই মানে ওয়ান আছে, সি এর সাথে কিছু নেই মানে ওয়ান আছে, আর এক্সের পাওয়ার জিরো মানে ওয়ান। এবার যদি বলি যে এক্সের পাওয়ার জিরো এর সহগ কত, তাহলে সি। অ্যাকচুয়ালি ওয়ানের সহগ তো সি, তাহলে ওয়ান মানে x to the power zero, তাহলে x to the power zero এর সহগ কত হচ্ছে, সি হচ্ছে। তাহলে এটাই হলো আমাদের সহগ নির্ণয়ের পদ্ধতি। ঠিক আছে, আমি একটা উদাহরণ করি, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। ধরে নাও একটা সমীকরণ আছে, আমি বললাম 2x² minus 5x plus 7 is equal to zero। আমি যদি বলি যে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত হবে, টু হবে। এক্সের সহগ অনেকে ভুল করে ফাইভ বলবে, অনেকে ভুল করে ফাইভ বলবে, কিন্তু ফাইভ না, এটি কত হবে -5। কেন -5? কারণ আকারটা দেখো a x square plus b x plus c is equal to zero, সেখান থেকে এক্সের সহগ বি, এখানে কি প্লাস আছে, প্লাস নেই মাইনাস আছে, সেজন্য আমি কায়দা করে এটাকে লিখতে পারি না 2x² plus minus 5 into x plus 7 is equal to zero। তাহলে এটা বলছে বি আকারে কাজ করছে, এই যে a x square plus b x plus 7 is equal to zero, তাহলে বিটা কত হচ্ছে -7, সরি -5, আর x to the power zero এর সহগ কত হয়ে যাবে, x to the power zero এর সহগ মানে ওয়ানের সহগ সেভেন। আশা করি বুঝতে পারছো। এই নোটটা মনে রাখবে যে একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে, একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে অর্থাৎ a x square plus b x plus c is equal to zero এর দুটি বীজ থাকবে, দুটি বীজ থাকবে, বীজ থাকবে।
একটি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুটি বীজ থাকবে, অর্থাৎ এই সমীকরণটা যদি আমি সমাধান করি, সমাধান করে কার ভ্যালু বের করব, এক্স এর ভ্যালু। তাহলে বলছে এক্স এর দুইটা মান থাকবে, সেই এক্স এর দুইটা মানকেই বলছে দুটি বীজ, ঠিক আছে। এই সমীকরণটা যদি আমরা সমাধান করি, সমাধান করলে এক্স এর দুইটা মান থাকবে, সেই দুইটা মানকেই বলছে সমীকরণের দুইটা কি বীজ। যদি আলফা বিটা, আলফা ও বিটা সমীকরণের বীজ হয়, তার মানে আমি বলতে চাচ্ছি এই সমীকরণটা সমাধান করে এক্স এর যে দুইটা ভ্যালু বের হবে সেই দুইটা ভ্যালু হচ্ছে আলফা আর বিটা যদি হয়, তাহলে বলছে যে এই বীজটা এই সমীকরণকে সিদ্ধ করবে। তার মানে এক্স এর জায়গায় যদি আমি আলফা বসাই, তাহলে এই যে বাম পক্ষে এক্স এর জায়গায় আলফা বসালে A alpha square plus B alpha plus C is equal to 0 দিবে। আবার বিটা যদি এই সমীকরণের বীজ হয়, তাহলে বলছে এই বিটা দিয়ে এই সমীকরণটা সিদ্ধ করবে, তার মানে A beta square plus B beta plus C is equal to 0। একটা উদাহরণ এদিকে করে তাহলে ক্লিয়ার হবে ব্যাপারটা। আমি যদি বলি যে 2x plus 2x minus 4 is equal to 0, এটাকে আমি দ্বিঘাত সমীকরণ লিখলাম না, এটা একটা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ না, ঠিক আছে। এটা হলো একচলবিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণ না, এটা কি সমীকরণ? এটা হলো রৈখিক সমীকরণ। এক্স এর পাওয়ার কত? এক্স এর পাওয়ার 1, এক্স এর পাওয়ার 1 যখন এই সমীকরণের এক্স এর পাওয়ার বা ঘাত, এক্স এর পাওয়ার বা ঘাত 1, সেই জন্য এক্স এর একটাই মান থাকবে। এই যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? 2। এক্স এর সর্বোচ্চ ঘাত 2 জন্য এক্স এর দুটো বীজ থাকবে। আর এই সমীকরণটা হলো রৈখিক, এক্স এর সর্বোচ্চ ঘাত কত? 1, সেজন্য এক্স এর একটাই মান থাকবে। তার মানে আমি যদি বলি যে এখানে সমাধান করো 2x is equal to 4 হচ্ছে, তাহলে এক্স কত? এক্স বলছে হচ্ছে 4/2, তার মানে এক্স এর ভ্যালু বের হচ্ছে 2। তাহলে আমি বলতে পারি এই যে এক্স এর ভ্যালু 2, এটা হলো এই সমীকরণের একটি সমাধান। এক্স এর ভ্যালু 2 এই সমীকরণের একটি বীজ, তার মানে এই সমীকরণটা সমাধান করে এক্স এর একটা মান পেলাম এবং এক্স এর সেই মানটা কত? 2। এবার এখানে এটাই বলছে যে 2 যদি এই সমীকরণের বীজ হয় তাহলে 2 দিয়ে এই সমীকরণটা সিদ্ধ হবে। অর্থাৎ বাম পক্ষ এই যে আছে না, বাম পক্ষ 2x minus 4, এখানে যদি এক্স এর ভ্যালুটা বসাই তাহলে ডান পক্ষ 0 আসবে, তার মানে 2 ইন্টু 2 মাইনাস 4, তার মানে 2 2 গুণ করলে 4 থেকে 4 বিয়োগ করলে 0 হবে, বুঝতে পারলে? তার মানে এই যে কোনো একটা সমীকরণ সমাধান করে যে ভ্যালুটা বের হবে সেই ভ্যালুটা যদি আমি বাম পক্ষে বসাই দেই তাহলে ডান পক্ষ আমার 0 চলে আসবে। এখানে এটাই বলছি যে এই সমীকরণটা সমাধান করে এক্স এর দুইটা যদি ভ্যালু পাই তাহলে এক্সের জায়গায় আমি ওই দুইটা ভ্যালু যদি আমি বসাই দিই, তাহলে এই যে বাম পক্ষে বসালে ডান পক্ষ 0 চলে আসবে, এই আকারে চলে আসবে, ঠিক আছে? তার মানে কি সমীকরণের বীজ সবসময় কি সমীকরণকে সিদ্ধ করে, সমীকরণের বীজ সবসময় সমীকরণকে কি করবে, সিদ্ধ করে। কোনো একটা সমীকরণ সমাধান করে যে দুইটা বীজ পাবো বা একটি বীজ পাবো সবসময় সমীকরণটাকে সিদ্ধ করবে। তোমাদের বইয়ে দেখবে কোষে দেখি 1.1-এ এই কোশ্চেনটা আছে, কি বলছে a minus 2 into x square plus 3x plus 5 is equal to 0। সমীকরণটির এর মান কত হলে দ্বিঘাত সমীকরণ হবে না? একটা সমীকরণ দ্বিঘাত সমীকরণ হবে না কখন? একটা দ্বিঘাত সমীকরণ আকার কি হয়, a x square plus b x plus c is equal to 0। এই সমীকরণটা, এই দ্বিঘাত সমীকরণটা থাকবে না কখন? এই দ্বিঘাত সমীকরণ হতে হলে কি হতে হয়, এর ভ্যালুটা 0 হওয়া যাবে না, বি সি এগুলো ধ্রুবক হতে হয়, তাই না? এবার এইটা দ্বিঘাত সমীকরণ থাকবে না কখন? যখন এই পার্টটা থাকবে না, এই পার্টটা থাকবে না, এই পার্টটা থাকবে না মানে এর ভ্যালুটা কি হয়ে যাবে, 0। তাহলে এর ভ্যালুটা যদি 0 হয়ে যায় তাহলে এই পার্টটা বেঁচে থাকবে, আর এই পার্টটা যদি বেঁচে থাকে তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হবে না। তার মানে এই যে প্রদত্ত সমীকরণটির এর মান কত হলে দ্বিঘাত সমীকরণ হবে না, এটা একটা দ্বিঘাত সমীকরণের আকারে আছে। দেখো a x square plus b x plus c is equal to 0। তাহলে এখানে প্রদত্ত সমীকরণটি কি আছে, সমীকরণটি a minus 2 into x square plus 3x plus 5 is equal to 0। বলছে দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ বলছে দ্বিঘাত সমীকরণ হবে না যদি এই পার্টটা 0 হয়ে যায়, কারণ এই যে বলছে এই পার্টটা 0 হয়ে যায়, যদি বলছে a minus 2 এই পার্টটা 0 হয়ে যায়, এই পার্টটা যদি 0 হয়ে যায় এখান থেকে দেখো এর ভ্যালু পেয়ে যাব, তাহলে এর মানটা কত, এর মানটা 2 হলে এই পার্টটা থাকবে না, কারণ এর ভ্যালু 2 বসালে 2 থেকে 2 যদি বাদ দাও তাহলে 0 হয়ে যাবে, তাহলে এই পার্টটাই থাকছে না, তাহলে এর মান 2 হতে হবে, তাহলে এইটা সমীকরণ বলছে দ্বিঘাত সমীকরণ হবে না। 2 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, কোষে দেখি 1.1-এ এই কোশ্চেনগুলো পেয়ে যাবে, ঠিক আছে? কোষে দেখি 1.1-এর যে কয়টা কোশ্চেন ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, বাকিগুলো বাড়িতে করে নেবে। কি বলছে, x plus 2 তার cube whole cube is equal to x into x square minus 1। বলছে এই যে সমীকরণকে একটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করো, তারপর এক্স স্কোয়ার এক্স আর x to the power 0 এর সহগ নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত সমীকরণটা কি আছে, x plus 2 Whole cube is equal to হচ্ছে x into x square minus one। তাহলে এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা কি? A cube plus three a square b plus three a b square plus হচ্ছে কি বি কিউব। তাহলে এই ফর্মুলা এখানে ইউজ করব। তাহলে এটা এ, এটা বি, তাহলে a cube plus three into a square plus b plus three into a plus b square plus b cube is equal to, এখানে গুণ করে দিই, এক্স কিউব মাইনাস এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ এক্স কিউব মাইনাস এক্স। তাহলে এখানে কি পাচ্ছি? এক্স কিউব প্লাস তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার প্লাস এটা চার, দেখো টু স্কোয়ার মানে চার, তো টু স্কোয়ার মানে চার, চারের সাথে যদি আমি তিন গুণ করি 12, 12 এক্স প্লাস টু কিউব মানে দুইটা দুই তিনবার গুণ আট এক্স কিউব মাইনাস এক্স। এগুলো সব এদিকে নিয়ে আসি, x cube plus six x square plus 12 x plus eight minus x cube। এইটা যদি সমান সমান এদিকে আসে কী হবে? প্লাস হবে, is equal to zero। এই এক্স কিউব এই এক্স কিউব কাটবে। তাহলে এখানে দেখো তো এক্স স্কোয়ার কয়টা আছে? ছয়টা, ছয়টা মানে সিক্স এক্স স্কোয়ার। এই যে 12 এক্স আর হচ্ছে এখানে এক্স, যদি আমি গুণ করি, সরি যোগ করি, 12 এক্স আর একটা এক্স 13 এক্স হবে, আর এখানে আট is equal to zero. এটা একটা দেখো দ্বিঘাত সমীকরণে আসে, এটা একটা দ্বিঘাত সমীকরণ আসছে, এটি দ্বিঘাত সমীকরণ যা একটি কি দ্বিঘাত সমীকরণ, যা একটি দ্বিঘাত সমীকরণ, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যা একটি দ্বিঘাত সমীকরণ। এখান থেকে তোমাকে বলছে যে এক্স স্কোয়ার এক্স আর এক্স টু the পাওয়ার জিরোর ভ্যালু বের করো। তাহলে এক্স স্কোয়ারের সহগ কত হবে? দেখো এক্স স্কোয়ারের সাথে কত গুণ আছে? ছয়, এক্সের সহগ 13 আর x to the power zero এর সহগ আট। ঠিক আছে, 1.1 থেকে এই দুইটা অঙ্ক করলেই হবে। ঠিক আছে, এবার দেখো কোষে দেখি 1.2, এইখান থেকে কিন্তু কোশ্চেন মাধ্যমিকে প্রত্যেক বছরই থাকে, এইবারও থাকবে। ঠিক আছে, তো এখানে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এক নম্বর কোশ্চেনটা দেখো, কে এর কোন মানের জন্য seven x square plus k x minus three is equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2/3 হবে, এটা তোমাকে বের করতে বলছে। একটি দ্বিঘাত সমীকরণে কয়টি বীজ থাকে? দুটি বীজ, তার মধ্যে তোমাকে একটি বীজ দিয়ে দিছে এবং বলছে কে এর কোন মানের জন্য এই বীজটা পাবো সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এই অঙ্কগুলো কিভাবে করছি সেটা ভালো করে বুঝবে। ঠিক আছে, তো প্রদত্ত দ্বিঘাত সমীকরণটা কত দেওয়া আছে? প্রদত্ত দ্বিঘাত সমীকরণ বা প্রদত্ত সমীকরণ লিখলেও হবে, আমি একদম বড় করে লিখছি। প্রদত্ত দ্বিঘাত সমীকরণ কি আছে? 7 x square plus k x minus 3 is equal to 0। এখানে কি বলছে যে এই এক নং সমীকরণের এক নংয়ের একটি বীজ দেওয়া আছে, একটি বীজ কত দেওয়া আছে? 2/3। আমি কি বলছিলাম যে a x square plus b x plus c is equal to 0, এই দ্বিঘাত সমীকরণের কয়টি বীজ থাকবে? দুইটা, একটা আলফা একটা বিটা। যদি আলফা এই সমীকরণের বীজ হয় তাহলে এই সমীকরণটাকে কি করবে? সিদ্ধ করবে। সিদ্ধ করবে মানে এক্স এর জায়গায় আলফার ভ্যালুটা বসে যাবে। বসে গিয়ে সমীকরণটা কি আসলো? A alpha square b alpha plus c is equal to 0। R beta যেহেতু এই সমীকরণের বীজ, সেজন্য কি হয়েছিল? A beta square plus b beta plus c is equal to 0। তার মানে সমীকরণের বীজ সবসময় সমীকরণকে সিদ্ধ করে। তাহলে এখানে একটা বীজ দেওয়া আছে, আলফাটা দেওয়া আছে, বিটাটা নেই। তাহলে আলফা যদি এই সমীকরণের বীজ হয় তার মানে এই বীজটা এই সমীকরণকে কি করবে? সিদ্ধ করবে। তার মানে এক্স এর জায়গায় কত বসবে বলো তো? 2/3। তার মানে 7 ইন্টু এক্স এর জায়গায় বসবে 2/3 তার square plus k into 2/3 minus 3 is equal to 0। এইখান থেকে কে এর ভ্যালু বের করবো। তাহলে দেখো 7 গুণন 2 স্কোয়ার মানে কত? 4, 3 স্কোয়ার মানে 9, প্লাস 2 এর সাথে কে এর গুণ, তাহলে 2k by হচ্ছে 3 minus 3 is equal to হচ্ছে 0। এইখানে দেখো 4 সাতা গুণ করলে 28, নিচে হচ্ছে 9, প্লাস 2k by হচ্ছে 3 minus 3 is equal to 0। 9 আর 3-এর লসাগু বের করবো, 9 আর 3-এর লসাগু। তা দেখো তো দুইটাকে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 3 1 3 3 9, 3 1 3, এগুলো গুণ করলে 9 দাঁড়াবে, তার মানে 9 হলো লসাগু। এবার 9কে 9 দিয়ে ভাগ করলে 1 পাবো, মানে 9কে 9 দিয়ে ভাগ করবো, এই ভাগফল হচ্ছে 1, 1 দিয়ে 28কে গুণ, তার মানে 28 হলো, প্লাস এই 9কে 3 দিয়ে ভাগ করব, তার মানে কত পাচ্ছি রেজাল্ট দেখো 3, তাহলে 3, এই 3 দিয়ে উপরে গুণ করবো, তার মানে 6k, এর নিচে কিছু নাই মানে কত 1, তাহলে 9কে 1 দিয়ে ভাগ করবো, তার মানে ভাগফল কত পাচ্ছি 9, 9কে 1 দিয়ে ভাগ করলে 9 হবে, তাহলে 9 দিয়ে উপরে গুণ, তাহলে মাইনাস 3 নং কত হয়ে যাবে 27 is equal to 0। এইখানে এই যে 28 থেকে 27 বাদ মানে 1 plus 6k by 9 is equal to 0। তাহলে এবার কোনাকোনি গুণ করি, কিছু নেই মানে 0-র নিচে 1, তার মানে এটার সাথে এটা গুণ করলে 0 হয়ে যাবে, তারপর পড়ে থাকবে 1 plus 6k is equal to 0। তার মানে 6k বের করতে হবে, 6k আমাদের কত হবে -1, তাহলে k কত বের হবে? k বের হবে -1/6, এইটাই বলছে k এর ভ্যালু, ঠিক আছে।
দ্বিতীয় নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে যে কে এর কোন মানের জন্য x square plus 3ax plus k is equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। তাহলে আগের মতোই অঙ্কটা ঠিক, তাহলে এখানে লিখে নেব প্রদত্ত কি দেওয়া আছে x square plus 3ax plus k is equal to 0, এটা একটা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কি বলছে যে এক নংয়ের একটি বীজ, এক নংয়ের একটি বীজ, একটি বীজ সেটা কত মাইনাস এ, এটা আলফা হিসেবে কাজ করবে। তাহলে কি হবে, এই বীজটা দিয়ে এই সমীকরণটা স্যাটিসফাই হবে। তার মানে এক্স এর জায়গায় আমি কত বসাবো, মাইনাস এ বসাবো। তার মানে এখানে এক্স এর জায়গায় মাইনাস এ বসালে দেখো minus a square plus 3a গুণন হবে minus a plus k is equal to 0। এখানে কিন্তু অনেকে গুণটা ভুল করবে, হ্যাঁ, মাইনাস এ স্কোয়ার অনেকে দেখি এ স্কোয়ার বসায় দেয়, মাইনাস এ স্কোয়ার বসায় দেয়। মাইনাস এ স্কোয়ার মানে কি, minus a into minus a, তাহলে মাইনাস এ মাইনাস এ গুণ করলে কি হয়ে যাবে প্লাস, তা এ এ গুণ করলে এ স্কোয়ার। তার মানে এখানে কি দাঁড়াবে বলতো, মাইনাস এ স্কোয়ার মানে হচ্ছে a square plus a minus a minus a a গুণ করলে এ স্কোয়ার, সাথে গুণ করা কত আছে 3 plus k is equal to 0। এখানে কত দাঁড়াবে minus 2 a square plus k is equal to 0, তাহলে কে কত পাচ্ছি 2 স্কোয়ার, তাহলে এটাই হবে কে এর ভ্যালু। এই মাইনাস টু এ স্কোয়ারটাকে ওইদিকে নিয়ে গেলাম, এটাই অ্যান্সার। তিন নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, যদি a x square plus 7x plus b is equal to 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ 2/3 ও এবং -3 হয়, তাহলে বলছে এ ও বি এর মান কত সেটা নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত সমীকরণটা কি দেওয়া আছে, a x square plus b a 7x plus b is equal to 0, এটা হচ্ছে এক নং সমীকরণ। কি বলছে প্রদত্ত যে এক নং এর দুটি বীজ, একটা আলফা হিসেবে কে আছে দেখো 2/3 এবং বিটা হিসেবে কে আছে -3, তার মানে আলফা আর বিটা দিয়ে এই সমীকরণটা সিদ্ধ হবে। তার মানে এক্স এর জায়গায় একবার 2/3 আর একবার -3 বসবে, তাহলে 2/3 বসাও একবার, এ গুণন হিসেবে কি আছে 2/3 তার স্কোয়ার বসাবো, 7 গুণন হিসেবে কি আছে 2/3 plus b is equal to 0। একটা সমীকরণ আগে বানাই, দেখো এ গুণন 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9 প্লাস 7 দুগুণ 14, নিচে হচ্ছে 3 plus b is equal to 0। তার মানে এ আর 4 গুণ করলে 4a by 9 plus উপরে থাকলো 14, নিচে হচ্ছে 3 plus b is equal to 0। এখানে লসাগু কত যাবে, এখানে লসাগু হবে 9 যদি হয় তাহলে এখানে কী হবে 4, 9 দিয়ে 9কে ভাগ করলে 1, 1 দিয়ে উপরে গুণ করলে 4ই হবে 3, 9কে 3 দিয়ে করলে 3, 3 14 কত হয়ে যাবে 42, প্লাস এখানে আছে 1, 1-এর সাথে আবার 9কে 1 দিয়ে ভাগ করলে 9, 9 দিয়ে আবার উপরে গুণ করলে 9b হবে is equal to 0। তার মানে এবার কোনাকুনি গুণ করে দিই, তার মানে থাকবে কি 4a plus 42 plus 9b is equal to 0। এখানে থাকছে 4a plus 9b is equal to minus 42। এটা 2 নং দিয়ে দিই, এই প্লাস 42টাকে ওইদিকে নিয়ে গেলাম, ঠিক আছে। আবার দেখো আর একটা তো বীজ আছে, আর একটা তো বীজ আছে, কোনটা বীজ? এই যে -3, সমীকরণ আর একটা বীজ কত? -3 না? তাহলে -3টা কি হবে? এই সমীকরণ এক্স এর জায়গায় বসবে, তার মানে এ গুণন -3 তার স্কোয়ার প্লাস 7 গুণন -3 plus b is equal to 0। এখানে গুণ করে দিই, -3 স্কোয়ার মানে 9, তার মানে 9a, তাই না? 3 সাথে কি প্লাসে মাইনাসে মাইনাস 21 plus b is equal to 0। এখান থেকে আমরা পাচ্ছি 9a plus B, এই 21টাকে ওদিকে নিয়ে যাই, মাইনাস 21টা সমান সমান ওদিকে গেলে প্লাস 21 হবে, তার মানে এটা হলো 3 নং। এবার দেখো 2 আর 3 সমাধান করব। তোমরা এই ক্লাস 9-এও কিন্তু সমাধান করছো, অনেকগুলো পদ্ধতি ছিল, অপনয়ন, বজ্রগুণন, তুলনা, এগুলো ছিল। তো যে কোনো একটা মেথডে আমরা কিন্তু এটা সলভ করব। তো দেখো 2 নংকে হচ্ছে আমরা 1 দিয়ে গুণ করব, আর এই 3 নংকে আমরা গুণ করব 9 দিয়ে। তো কি দাঁড়াচ্ছে দেখো তো, আমরা কি করব, 2 নংকে 1 দিয়ে গুণ করছি এবং এই 3 নংকে গুণ করছি হচ্ছে 9 দিয়ে। এটা 1, 1, 2 নং গুণন 1 আর 3 নং গুণন 9 করে পাই। তার মানে 2 নংকে 1 দিয়ে গুণ করছি আর 3 নংকে 9 দিয়ে। 1 দিয়ে গুণ করলে তো এটাই দাঁড়াবে না, 4a plus 9b is equal to minus 42। আবার 9 দিয়ে এটাকে গুণ করলে দেখো এটা 81 plus 9b is equal to কত হবে, 9 9, 9 দুগুণ 18, 181 হবে, তাই না? 181 হবে না, 9 9 189 হবে। এটা কী গুণ করলাম, 9 9, 9 দুগুণ 18, ঠিক আছে। এবার আমাদের নিয়ম কি, প্লাস থাকলে মাইনাস দিতে হয়। তো এই যে 9b 9b কাটলো, এটা 81a হবে। তাহলে 81a, 81 থেকে 4 বিয়োগ, তার মানে এটা 9, সরি 7 হবে, কি 7, আর এটা কি হয়ে যাবে এখানে 7, তার মানে মাইনাস 77a is equal to এই দুইটা মাইনাসের যোগ, 9 2 11, তাই না? 4 3 4 12, এটা হচ্ছে 12 আর একে 13, 3, তা 231, 231 হবে এই দুইটা বিয়োগ করলে, বিয়োগের যোগ অ্যাকচুয়ালি, তাই না? মাইনাসে মাইনাসে কাটলো, তার মানে এ কত হলো, এ হয়ে যাবে তোমার 231কে 77 দিয়ে ভাগ, তা 3 বাদ যাবে, দেখো 3 7 21, 3 7 21, 22 23, তার মানে এর মান বের হয়ে গেল 3।
এবার এর মানটা আমি বসায় দিই 3 নংয়ে, বি এর মানটা পেয়ে যাব। তাহলে 3 নং থেকে, এই যে 3 নং, 3 নং থেকে কি পাবো? 9, এর ভ্যালু কত? 3, plus B is equal to হচ্ছে 21। তার মানে এখানে পাচ্ছি, এই যে এর ভ্যালুটা বসালাম এখানে 3, 9 গুণন 3, তার মানে 27 plus B is equal to হচ্ছে 21। তার মানে বি is equal to 21, এই প্লাস 27টা ওইদিকে গেলে মাইনাস 27, তার মানে বি পাচ্ছি হচ্ছে মাইনাস 6। তাহলে এর ভ্যালু পেয়ে গেলাম, বি এর ভ্যালু পেয়ে গেলাম। অতএব নির্ণয়, এ পাচ্ছি 3 আর বি পাচ্ছি মাইনাস এক্স। এই অঙ্কটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে? তো নেক্সট দিন আমরা কি একটা দ্বিঘাত সমীকরণকে কি করে সমাধান করে সেটা শিখব, ঠিক আছে? এই 1.2 এর কতগুলো অঙ্ক আমরা করব নেক্সট দিন। আজকে তাহলে এতটুকুই থাকলো।